তো লোনের টাকাটা লিখবি, শুধু লোনের টাকা। এটা লিখতে পারবি না?
ও হাতে পারবো না মা, তুমি দাও।
তুমি দাও মা, লিখে তুমি দাও।
এটা
এটা ফাটা। ও এ তো আমি খেয়াল করিনি, ভাজেই ছিল, সেরে নিয়ে গেছি। কি তেজপাতা আছে আর বেশি কারো তেজপাতা আছে
আমার কাছে নেই। না,
এই ব্যাপারে এগুলো কাদের?
এগুলো ওদের, ওই কাকিমাদের, কাকিমা।
হুম।
ওদের হয়তো গোনা তা থাকি যাবে, বাড়ি গিয়ে নিয়ে নেবানি মা, ওর সঙ্গে দিলে হয় না?
তুমি তিনটে দিয়ে কাজ করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে তিনটে দিয়ে কাজ করে দাও।
একটা প্যাকেট আনবি।
প্যাকেট আমি রয়েছে বাড়ি, ও আগের দিন পড়ি দিল সে প্যাকেট। ওর তো বলিল চারটি পাঁচটা বেশি নিয়ে আসতি আকণ্ড দেখে, তাই একটা ফাটা বেরিয়ে তাকে দেখা। ও এরকম করতো মা, আমার কাছে যেন হয়, ছেলে চলে যায় যা, আর ছেলে চলে যাবে না।
হয়ে যাবে তোর, দাঁড়া।
কেনা দিন মানুষ ছেলে খাচ্ছে, ওদের বাইরে চলে যায়।
ঘরের ব্যাপারে তো ওই জন্য আবার দেখি ঘরের জন্য
তুমি ভালো করে দেবো মা, হাওয়াই দেয় যেন।
এবার দিনকে আর চারটে তেজপাতা নিয়ে আসবি।
আচ্ছা, সোমবারের দিন বাড়ি আসবা দিন আমাদের জেনে নেবো আমি ফোন করে, আগের দিন এসে ফিরিয়ে দিচ্ছি।
এই তেজপাতাটা, এই ছোটটাই তোর নামটা লিখবি না, আমার টাইটেলটা কেটে ফেটে না যায়, লাল কালি দিয়ে লিখবি বাড়িতে। আরগুলো সব লিখে দিয়েছি, ওইগুলো এবার জ্বালিয়ে দিবি। প্রতিদিন সন্ধ্যাবেলা করে একটা করে জ্বালাবি।
ও আজকে একটা, কাল একটা, পরশু একটা।
হ্যাঁ।
আর এবার দিন চারটে নিয়ে আসবো।
হ্যাঁ, চারটে নিয়ে আসবি নিখুঁত দেখে।
আর এই যে এই ছোটো তেজপাতা আমার নাম টাইটেল লেখা।
হ্যাঁ, এখানে দেখ তো হলুদ গুঁড়ো কোথায় রয়েছে, আছে এখানে?
এটা হলো কাঁচা হলুদ, চাল কি আনতে হবে?
না না, আনতে না বলে না আনতে হবে।
এ ভাই, তোর কাছে মাদুলি আছে?
বলি।
এই উঠে দেখ ভালো করে, মাদুলি আছে কি দেখ।
নোট রান্না দরজা দেখো।
এ ধরে কালীরামের দোকানে চলে যা।
তোর ছেলে চলে যাক, অসুবিধা হবে না, লোনটা হয়ে যাবে।
কারণ দোকানে নিয়েছি মাদুলি, সে আমি হারিয়ে ফেলেছি।
তাহলে আবার দেখ কোথায় না, তাছাড়া উপায় কি? কালীরামের দোকানে চলে যা।
কোনো সমস্যা নেই, তোর লোন হয়ে যাবে।
আমি এখনো কালকে আমি দোকানে গেলে পাবো।
ওদের
এখনো দোকান বন্ধ মনে হচ্ছে, করিনি ঠাম্মা।
ওরা বলতে যাচ্ছে ছেলে না থাকলে হবে না।
তেজপাতাগুলো একটা করে জ্বালাবি আর ছাইগুলো উড়ে দিবি, উড়ে দিয়ে তোর যেটা মনস্কামনা যেটা আছে ওই মনস্কামনাটা বলবি, ঠিক আছে? লোনের
মানে ওই ডাঙায় এমনি উনুনে দেবো না, এমনি পোড়াবো।
হ্যাঁ, এমনি পাটকাঠি ইসে করে পোড়াবি।
পোড়াই সাইডে উড়িয়ে দেবো।
হ্যাঁ, উড়ে দিয়ে তোর যেটা যে চাওয়াটা সেটা হচ্ছে বলবি মুখে।
আচ্ছা। তেজপাতাগুলো তাহলে নোংরা।
কেউ দেখতে পেলে হবে না বলো।
সে জানি, সে আমি রাত্রে করবো।
3 দিন 3
হ্যাঁ, চারটে বাদিন নিয়ে আসছি বলিছে।
আর এই জলটা প্রতিদিনকে সন্ধেবেলা আর বাসি, মানে তোর ঘুম থেকে উঠে আর সন্ধেবেলা এই জলটা হচ্ছে এ করবি, ছিটাবি ঘর বাড়িতে। হ্যাঁ, ঘর বাড়িতে এই জলটা ছিটিয়ে দিবি।
শুধু ঘর বাড়িতে, বাসি হাত পায়ে দেওয়া যাবে?
বাসি হাত পায়ে, হ্যাঁ, বাসি হাত পায়ে, বাসি হাত পায়ে এটা দিবি আর সন্ধেবেলা ছিটাবি। সন্ধেবেলা আর বাসি হাত পায়ে একবার।
এই ধুনুটা মা, আমাদের ধুনো কম হয়ে গেছে, তো যদি সপ্তাহ না করে তাও ধুনো মেলা।
মিশিয়ে ওখানে পড়িয়ে তাই হতে অসুবিধা হবে না।
না, মিশিয়ে নিতে বারণ করিল, তাই আমি নিয়ে আসি।
আর বাচ্চা যে তোর মাদুলিটা দেওয়া ছিল ওটা আজকে বাড়ি গিয়ে তুই হয় আজকে যদি এ করিস তাহলে দুধ গঙ্গা জল দিয়ে চান করবি, নাহলে একটু শিব চান করানো জলে ওটাকে ধুয়ে নিয়ে তারপর অসহজে কোনো অসুবিধা নেই তোর।
আচ্ছা, আমার অসহজ বলে তাই আমি দেইনি, আর চারিদিকে অসহজ হয়েছে।
না না, ওতে কোনো অসুবিধা নেই, আরো দিনের দিন দিলে ভালো হতো, না হলে আমি মাদুলি ভরে দিতাম না তোর।
ও, তাহলে আমি আজকে গিয়ে দিয়ে দিই।